প্রতাপ চৌধুরী আর আনোয়ার শেখ ছুটছেন হাসপাতালে। তৃষ্ণা হাসপাতালে ভর্তি। হাসপাতালের করিডোরে সাইম, সিনথিয়া, মারিয়া আর সাদিক দাঁড়িয়ে আছে। প্রতাপ চৌধুরী আর আনোয়ার শেখ গিয়ে দাঁড়ালো সেখানে। আনোয়ার শেখ চিন্তিত মুখে বললেন, কি হয়েছে তৃষ্ণার? বাকিরা কেউ কিছু বলার আগেই মারিয়া কাঁদো কাঁদো স্বরে বলে উঠল, রেস্টুরেন্ট থেকে বের হওয়ার পরে ওকে খুঁজে পাচ্ছিলাম না। সারা রাত ওকে খোঁজার পর সকালে জঙ্গলে পেলাম। প্রতাপ চৌধুরী রাগী গলায় বলে উঠলেন, জঙ্গলে মানে? ও জঙ্গলে কিভাবে পৌঁছালো? তোমরা খেয়াল রাখতে পারোনি? তোমাদের সামনে থেকে ওকে কেউ নিয়ে চলে গেল আর তোমরা টের পেলে না? সবাই চুপ করে রইল। আনোয়ার শেখ তাকে শান্ত করার চেষ্টা করলেন, প্রতাপ শান্ত হও, ওদের সাথে এমন বকাবকি করে কোনো লাভ নাই। যা হওয়ার তা তো হয়েই গেছে। এখন একটাই প্রার্থনা করো, মেয়েটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। প্রতাপ চৌধুরী তার চেঁচামেচি করলেন না, মাথা নিচু করে সেখানেই বসে পড়লেন। কিছুক্ষণ পর ডাক্তার বেরিয়ে এলো অপারেশন রুম থেকে। প্রতাপ চৌধুরী, আনোয়ার শেখ সহ বাকিরা উৎসুক হয়ে তার দিকে ছুটে গেলেন। আমার মেয়েটার কি অবস্থা ডাক্তার? ও সুস্থ হয়ে যাবে তো? টাকা নিয়ে চিন্তা করবেন না, টাকার কোনো কমতি হবে না, শুধু ওকে সুস্থ করে দিন। দেখুন, বিষয়টা টাকার নয়। কিন্তু কিন্তু কি ডাক্তার? আপনার মেয়ের রক্তে সাইকোঅ্যাক্টিভ ড্রাগ পাওয়া গেছে। মানে? এটাতে কি হবে ডাক্তার? আমার মেয়ে বাঁচবে তো? হ্যাঁ, ও বেঁচে তো থাকবে, তবে আর পাঁচটা সাধারণ মানুষের মতো নয়। কি বলতে চাইছেন ডাক্তার? পরিষ্কার করে বলুন। দেখুন, এটা এমন একটি মেডিসিন যেটা মানুষের স্নায়ুতন্ত্রের উপর প্রভাব ফেলে, যেটা যে কোনো সুস্থ মানুষকে পাগল বানাতে সক্ষম। আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। প্রতাপ চৌধুরী ধপ করে বসে পড়লেন। বাকিরাও হতভম্ব হয়ে একে অপরের দিকে চেয়ে রইল। এর কি কোনো প্রতিকার নেই? আমাদের কাছে তো নেই। আনোয়ার শেখ প্রতাপ চৌধুরীর কাঁধে হাত রেখে বলল, তুমি চিন্তা করো না, দরকার হলে আমরা দেশের বাইরে নিয়ে যাব ওকে, আরও ভালো ডাক্তার দেখাবো, ও অবশ্যই সুস্থ হয়ে উঠবে। আরিয়ার রুম তন্ন তন্ন হয়ে আছে। ইয়াসির এদিক ওদিক ওলট পালট করে কিছু একটা খুঁজছে। আরিয়া রিদওয়ান কেউ বাসায় নেই, বাকিরাও যে যার কাজে ব্যস্ত। ইয়াসির কাঙ্ক্ষিত জিনিসটা খুঁজে না পেয়ে হাতের কাছে থাকা ফাইলটা ছুঁড়ে ফেলে দিল দূরে। কিছু তো থাকা উচিত, এমন কিছু যাতে ওর বিষয়ে কিছু জানা যায়, কিন্তু এখানে কোথাও তো কিছু নেই। কোথায় পাবো এমন কোনো ডকুমেন্ট যাতে সব ডাউট ক্লিয়ার হয়ে যায়? কে এই মেয়ে? এত সন্দেহজনক কেন? বিড়বিড় করতে করতে তার চোখ গেল আলমারির ভিতর তালাবদ্ধ একটা লকারে। এখানে কি কিছু থাকতে পারে? কিন্তু এর চাবি কোথায় পাবো? ইয়াসির তৎক্ষণাৎ আর কিছু না ভেবে রুমটা গুছিয়ে ফেলল, যাতে কেউ বুঝতে না পারে কেউ রুমে ঢুকেছিল। ইয়াসির বের হতে যাবে তখনই আরিয়া এসে রুমে ঢুকলো। ইয়াসির যখন তাড়াহুড়ো ঘর গোছাচ্ছিল তখনই আরিয়া এদিকে আসছিল, কিন্তু ইয়াসির এই ঝামেলায় তার পায়ের আওয়াজ শুনতে পায়নি। আরিয়াকে দেখেই বেশ ঘাবড়ে গেল ইয়াসির। আরিয়া ওকে দেখে থমকে দাঁড়ালো। কিছুক্ষণ চুপ থেকে ইয়াসিরকে ভালো করে দেখে বলল, কি ব্যাপার my dear বড় ভাসুর, আমার রুমে আপনি? তাও আবার আমরা কেউই যখন রুমে নেই তখনই? কিছু চুরি করতে এসেছিলেন বুঝি? কি বলছো তুমি এসব? আজে বাজে কথা বন্ধ করো, দাঁতে দাঁত চেপে বলল ইয়াসির। এটা আমার বাড়ি, আমি যখন যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি। কিন্তু my dear ভাসুর, বাড়িটা আপনার হলেও রুমটা আমার, আমার আর আপনার ভাইয়ের। এখানে কিন্তু আপনি আমাদের অনুমতি ছাড়া আসতে পারেন না। আচ্ছা, তুমি এখন আমায় শেখাবে আমার কি করা উচিত আর কি করা উচিত নয়? না জানলে শেখাতে তো হবেই। তুমি কিন্তু বেশি বেশি বলে ফেলছো, আমার তো তা মনে হচ্ছে না। ইয়াসির এবার চুপ করে মনে মনে কিছু একটা ভাবল, তারপর ভ্রু কুঁচকে আরিয়ার দিকে চেয়ে বলল, কালকে রাতে কোথায় গিয়েছিলে তুমি? এটা কেমন প্রশ্ন? আমি অফিসে ছিলাম, কালকে কাজ ছিল, এজন্য সারা রাত অফিসেই থাকতে হয়েছে। রিয়েলি? কিন্তু তুমি তো কাল অফিসে ছিলে না। তোমার অফিসের এমপ্লয়ি কনফার্ম করেছে তুমি কাল বিকেল নাগাদ বেরিয়েছিলে অফিস থেকে। সারা রাত তুমি অফিসেও ছিলে না আর বাড়িতেও না, কোথায় গিয়েছিলে? ইয়াসিরের কথা শুনে আরিয়া ঠোঁট দাঁড়িয়ে রইল। তার মাথায় কি চলছে তা বিশেষ বোঝা গেল না। সে মুচকি হেসে বলল, তো ভাসুর সাহেব আমার উপর নজর রাখছেন আজকাল? বাহ, আপনার মতো এত কষ্ট তো মিডিয়ার লোকেরাও করে না। কথা ঘোরানোর চেষ্টা করবে না একদম। কোথায় ছিলে কাল সারা রাত? কক্সবাজার? কক্সবাজার? কিন্তু আমি হঠাৎ ওখানে কেন যাব? কারণ তৃষ্ণা গিয়েছিল তাই। যাওয়ার পথে মাঝ রাস্তায় ওকে কেউ কিডন্যাপ করে, আর আজ সকালে ওকে পাওয়া গেছে জঙ্গলে। ডাক্তাররা বলছে ওর মানসিক অবস্থা ভালো নেই, এটা ভালো হওয়ারও সম্ভাবনা নেই। হ্যাঁ, তো এতে আমি কি করব। এসব তুমি করনি তো? আমি? সিরিয়াসলি? কি বলছেন আপনি এসব? আমি কেন এসব করতে যাব? আমি তো ওই তৃষ্ণা না কি যেন নাম, ওকে ভালো করে চিনিও না, তাহলে আমি এসব কেন করব? সত্যিই চেনো না? তাই তো মনে হচ্ছে। কেন, আপনার কি অন্য কিছু মনে হচ্ছে? ভীষণ শেয়ানা তুমি, সহজে ধরা মুশকিল। আরিয়া মুখ টিপে হেসে বলল, অন্তত আপনার থেকে তো কমই, নইলে দেখুন না এত বড় সত্যিটা এত বছর ধরে কিভাবে লুকিয়ে রাখলেন, কেউ টেরও পেল না। ইয়াসির সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল। তীক্ষ্ণ দৃষ্টিতে আরিয়ার দিকে তাকিয়ে প্রশ্ন করল, কোন সত্যি, কোন সত্যি লুকিয়ে রাখার কথা বলছো তুমি? আরিয়া হাসতে হাসতে ভেতরে ঢুকলো। বিছানায় বসে বলল, সেটা তো আমার থেকে আপনি বেশি ভালো জানেন। হেয়ালি না করে বলো তুমি কিসের কথা বলছো?
আমার বিষয়ে কি জানো তুমি? কে তুমি? তোমার পরিচয় কি? আরিয়া হাসি থামিয়ে গম্ভীর দৃষ্টিতে চাইল ইয়াসিরের দিকে। ইয়াসির ওর ওই চাহনি দেখে মনে মনে ঘাবড়ে গেলেও মুখে প্রকাশ করলো না। আরিয়া ধীরে ধীরে বলল, আমাকে নিয়ে এত কিউরিসিটি দেখাবেন না মিস্টার ইয়াসির। আপনি বরং নিজেকে নিয়ে ভাবুন, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবুন, এটাই আপনার জন্য ভালো হবে। এখন যান এখান থেকে। ইয়াসির বেরিয়ে এলো ওর রুম থেকে। আরিয়ার বলা কথাগুলো ইয়াসিরের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। মেয়েটা কে তা নিয়ে যেন দিন দিন সন্দেহ আর কৌতূহল বেড়েই চলছে। ফাহিম আগের তুলনায় বেশ সুস্থ এখন। মীরার সেবা শুশ্রূষায় ফাহিম বেশ কয়েকদিনেই সুস্থ হয়ে উঠেছে। বাড়ির সবাই মীরার উপর বেশ সন্তুষ্ট। সবার আদরেরও হয়ে উঠেছে মীরা। ফাহিম অনেকক্ষণ ধরে শুয়ে থেকে থেকে এবার উঠে বসল। মীরা তাকে একা একা চলাফেরা করতেও দেয় না। ফাহিম উঠে দাঁড়ানোর চেষ্টা করলো, কিন্তু শরীর দুর্বল থাকায় পড়ে উঠল না। পড়ে যাওয়ার আগেই মীরা ছুটে এসে ধরে ফেলল তাকে। ফাহিম মীরার দিকে চেয়ে একটা মুচকি হাসি দিল। কি করছিলে? আবার একা একা উঠেছ? এখনও তুমি পুরোপুরি সুস্থ নও। পুরো সুস্থ হয়ে গেলে তখন একা যা ইচ্ছা করো, আমি কিচ্ছু বলবো না। মীরা ওকে বিছানায় বসিয়ে দিয়ে গেল। ফাহিম বলল, বসবো না, ব্যালকনিতে নিয়ে চলো। মীরা সেটাই করলো। ফাহিমকে নিয়ে ব্যালকনিতে গিয়ে সেখানে রাখা সোফায় বসিয়ে দিল। মীরাকেও ফাহিম তার পাশে বসালো। দুজনে চুপচাপ বসে রইল। কিছু সময় পর ফাহিম বলল, দেখতে দেখতে কতগুলো দিন পার হয়ে গেল, তাই না? আমার মনে হয় এবার আমাদের বিয়েটা করে নেওয়া উচিত। নইলে তোমাকে বিশ্বাস নেই, কখন আবার পালিয়ে গিয়ে লুকিয়ে পড়বে আমার থেকে, তার তো ঠিক নেই। মীরা হাসল, তুমি না চাইলে তোমায় ছেড়ে আর যাচ্ছি না। আর কি, রিদওয়ান ভাইয়া যতক্ষণ আছে ততক্ষণ আর ভয় পাচ্ছি না কাউকে। হাসতে হাসতে আবার বলল মীরা। ফাহিম উৎসুক হয়ে বলল, রিদওয়ান ভাইয়া? রিদওয়ান ভাইয়া আবার কি করবে? মীরা তখন তাকে সব খুলে বলল। সে যে রিদওয়ানকে সব বলেছিল তা ফাহিমকে জানালো। ফাহিম অবাক হয়ে বলল, সত্যি বলছো? রিদওয়ান ভাইয়া বলেছে তোমায় এমন করে? বড় বাবা দোষ করেছে জেনেও? হুম। রিদওয়ান ভাইয়া তোমার কথা একেবারে বিশ্বাস করে নিল? মানে কোনো প্রতিক্রিয়া দেখায়নি? মীরা ডানে বাঁয়ে মাথা নাড়ালো। ফাহিমের কণ্ঠে চিন্তার আভাস। ভাইয়া এমন রিয়াকশনের কারণ কি? তবে কি ভাইয়া আগে থেকেই জানে বড় বাবার করা কুকীর্তির কথা? কিন্তু সেটা কিভাবে সম্ভব? ভাইয়া তো এতগুলো বছর বাড়িতেই ছিল না। এদিকের তেমন কোনো খবর তো তার জানার কথা না। আমি এই দেশে থেকেই তো বড় বাবার আসল রূপটা চিনতে পারিনি। হতে পারে ভাইয়া সব খোঁজ খবর রাখতো। যাই বলো না কেন, ভাইয়াকে দেখলেই বোঝা যায় ভাইয়া আসলে যতটা সাধারণ দেখায় নিজেকে ততটা সাধারণ ভাইয়া নয়। কেন জানি আমার মনে হয় ভাইয়ার অন্য কোনো পরিচয় আছে। অন্য পরিচয়? কি বলছো তুমি এসব? মানে আমার মনে হয় ভাইয়ার গুপ্ত কোনো পরিচয় আছে। এই যেমন ধরো আন্ডারকভার এজেন্ট কিংবা গোয়েন্দা। ভাইয়ার চোখ দুটো দেখেছো?
দেখলেই মনে হয় সারাক্ষণ বুঝি আশেপাশে কোনো রহস্য খুঁজছে। থামো এবার, কি বলো এসব? আমার ভাই আর আমি জানি না। আর রিদওয়ান ভাইয়া একদমই এমন নয়। আরে বাবা, যে কিনা ছোটবেলায় সামান্য গাছে চড়তে ভয় পেত, পানিতে নামতো না ডুবে যাওয়ার ভয়ে, সে লুকিয়ে লুকিয়ে এসব করবে? হতেই পারে না। জানো, একবার গ্রামে আমাদের বাড়িতে একদিন খেলতে খেলতে ভাইয়া, আমি আর ইয়াসির ভাইয়া বাজি ধরি। ওখানে একটা পুরনো বাড়ি ছিল, অনেক পুরনো, আশেপাশে তো ঝোপঝাড়ে ভর্তি। তো বাজিটা ছিল যে সন্ধ্যা ছয়টা থেকে সাতটা পর্যন্ত এক ঘন্টা ওখানে কাটাতে পারবে সেই আমাদের মধ্যে সব থেকে সাহসী। ইয়াসির ভাইয়া একদিন আর আমি একদিন, দুজন দুই দিন করে কাটানোর পর পালা ছিল রিদওয়ান ভাইয়ার। রিদওয়ান ভাইয়াকে জোর করে বাড়িটার মধ্যে রেখে আসার দশ মিনিটের মধ্যে এমন জোরে চিল্লানি দিছিল, আশেপাশে আশেপাশের মানুষ ছুটে এসেছিল তার চিৎকারে। সেই যে জ্বর বাঁধালো ভাইয়া, আর উঠল টানা পনেরো দিন পর। বাপরে, মায়ের হাতের এমন কেলানি খাইছিলাম সেদিন, এখনও মনে আছে। তাতে কি হয়েছে, সেটা ছোটবেলার কথা। তখন ভীতু ছিল বলে যে আজকেও এমনই থাকবে তা তো নয়। তোমার কথা হয়তো ঠিক, তবে আমার মনে হয় না ভাইয়া এমন কোনো পেশায় আছে। তুমি বেশিই ভাবছ। মীরা চুপ করে গেল। হতেই পারে সে বেশি বেশি ভাবছে, কিন্তু রিদওয়ানকে দেখলে তার অতি সাধারণ একজন মানুষ মনে হয় না, মনে হয় তার ভিতরে অনেক রহস্য লুকিয়ে আছে।